হরে কৃষ্ণ, জয় রাধে মা। আমার সকল বন্ধুদেরকে ভগবান ভালো রাখুক, সুস্থ রাখুক, সব সময় এই প্রার্থনাই করি।
Good afternoon. এবার দেখবি মাছ দেখবি, দেখ ওই দেখ আঙ্কেল দেখ।
না ওই দোকান থেকে কিনে নেবো।
কি নিবি? না কিছুই দেওয়া হবে না।
বাবা তো আনিনি। না না দিতে হবে না।
তো good afternoon, welcome my everyone. চলে এসেছি বাজারে, তোমাদের আজকে একটু বাজারটা একটু হালকা হালকা শেয়ার করবো। আর এই দেখো কি গরম, তাছাড়া পড়া ছিল বাবুর, আজকে স্কুলটা বন্ধ কিন্তু পড়া ছিল। এদিকে যাবো না ওখানে যাবো?
এইদিকেই চল।
তা পুরো দেখো ওই দোকানে এলাচ নেবো একটা দারচিনি।
তোকে যখন ফোন করছিলাম তুই এসে আমাকে বলছিস না।
চলো ওই দিকটা যাই, ওই দোকানে, ওই দোকানে যাবো।
কোথায় কোথায় নিয়ে যাচ্ছি দেখ
তো রোদটা দেখো কিরকম কড়া, তো রোদটা দেখো মানে বিয়াল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই ভাব। তো নেক্সট দিন যদি এরকম রোদ হয় তো ভাবছি ডিম, আর রোদের মধ্যে ডিমটা ভাজা করবো, কেমন হয় দেখি, সেটা ট্রাই করবো। আগেরবারে করেছিলাম, এবারে একদম ট্রাই করবো, দেখি আবার কি হয়। আর আমরা ভিডিও করছে, সব দেখছে পেছনে আর বলছে ব্লগ করছে ব্লগ করছে। পেট পড়ে গিয়েছে বাবা। তো গরমের পরিস্থিতিটা একটু হালকা হালকা শেয়ার করলাম, আর বাড়িতে গিয়ে কী করি সেটাও শেয়ার করবো। চলো এই সাইডটায় বাবা। হুম, রোদের অবস্থা দেখো চারিদিকে, বাজার আর একটু পরে ফাঁকা ফাঁকা হয়ে যাবে। গুড মর্নিং বাবু, বলো welcome my everyone. তো আমি করুন আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। গরমে রোদ্রে কেমন পরিস্থিতি, চাম্পাটিতে আমরা এসেছি। বাবুর পড়া ছিল, তো পড়াতে নিয়ে চলে এসেছি, মানে দিয়ে গেছে একজন, নিতে এসেছি আমি, দেরি হয়ে গেছিলো বলে। আর স্কুলটা আজকে ছুটি আছে,
দেখতে পাচ্ছেন আমার ননদ।
ঠিক দিয়ে গেছিলো পিসমশাই।
হ্যাঁ পিসেমশাই বরবাস, পিসেমশাই বরবাস তখন দেখেছে।
আর দেখো আজকে হচ্ছে, হ্যাঁ
আর
আমরা এখন স্টেশনের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
চশমা কি ঘাম হচ্ছে নাকি? চশমা চশমাটা জল ও কারোর হাতে জল, হাত জল
না হুম, তবে আজকে একটু হাওয়া হচ্ছে না, এই দেখ কি সুন্দর হাওয়া হচ্ছে।
আর একটু গরম হাওয়া, গরম গরম হাওয়া।
এক্ষুনি ট্রেন আসবে।
এই চাম্পা বলালো
এই যে আরও তোমাদের এখন বন্ধ। হ্যাঁ
বাবা তো অনেক ছবি দিয়ে দেখাতে
হ্যাঁ, আর আঙ্কেলের আরও গাড়ি ভর্তি। আর এই জামা কাপড়ের দোকানটা নতুন হয়েছে। ব্যাগটা খুলে ফেলছিস কেন? আমি এখন চাম্পাটি জ্যামে দাঁড়িয়ে পড়েছি, বাবু আগে যাচ্ছি, আমি পিছনে আছি।
ট্রেন যাচ্ছে ওই দেখো। এবার ওই সাইডটা ওই পাশে চলো, চলো, ওই তো ওই তো ওই তো ওই তো এইটা এইটা এখান থেকে চলো এক্ষুনি, দেখে চলো। আর টোটোয় উঠবো, এই তো এখান থেকে উঠবো, চলো সামনে চলো। পঞ্চাননতলা বাবু দাঁড়াও, সরাই সরাই বসবে, এদিকে সরা, আর গেলে চলো। হ্যাঁ চলো। আগের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি। আর গরমে সবাই সাবধানে মানে বার হয়েও ছাতা আর জলের বোতল তো রাখবে, আর ঘন ঘন নুন মানে জল তো খাবেই সময় সময়, আর নুন চিনির জল, তাই না?
আর গ্লুকন-ডি খাবে, আর গ্লুকন-ডি আছে
আর আমরা দেখো আজকে গ্লুকন-ডি কিনে নিয়েছি, দেখো এই দেখো একটা অরেঞ্জ কালার শেষ হয়ে গেছে, তো অরেঞ্জটার দাম বেশি বলে সাদাটা নিয়েছি, দেখো সাদাটাই ভালো বিশেষ করে।
দেখলে দাম সব বুঝতে পারবে।
হ্যাঁ না না সাদাটাই ভালো যতই এ হোক না কেন, তাই না বাবু?
মা সারা রাস্তা শুধু সেলফি করে করে যায়,
হ্যাঁ
কখন কেন মুড থাকে।
হ্যাঁ। তো বারে বারে নুন নুন আর চিনির জলটা খেলেও খুব কাজের, চেষ্টা করবে খাওয়ার। আর ঘন ঘন তো জল খেতেই হবে, আর ছাতা তো লাগবে, আর জলের বোতল ছাতাই।
আমার তোমার সারা তুমি না আমার সাথে আমি বার করছি, তোমার সাথে তুমি ধরো, আমি আমার সাথে
বাবু দেখো, দাও বাবুর ছাতা বাবু বার করবে। আচ্ছা ব্যাগটা ওইভাবে নিলেও হয়। হুম, বাবু এখন স্টাইল দিয়ে ব্যাগ নিয়েছে, এখন ছাতা বার করবে। আমার ছাতা ক্যারি করতে পারছে না ও।
সারা ভারী
আর রোদ্রে বার হলে দেখো পরিস্থিতি দেখো। পুজো দিয়ে গিয়েছি কিন্তু ফুলটা ছিল না, এখন গিয়ে পুজোটা দেবো।
খাতাম গিয়ে খাতাম। Tata bye bye later.
আজকে হচ্ছে পূর্ণিমা আছে, তা ব্লগটা আজকে বিকেলে পুজো আছে, দেখাবো।
Tata. কোথায় গো?
এই জ্যাঠার গাড়িতেই আমি গেছিলাম, আর যাওয়ার সময় ভাসুরের গাড়িতে করে চলে গেছিলাম, দেখা হয়েছে। কি ছিল এই তো, আটকাও ভালো করে। দেখেছো তো রোদের পরিস্থিতি, এই দেখো, মানে মুখ টুক দেখলেই বুঝতে পারবে পুরো।
হচ্ছে আসল রোগ।
হ্যাঁ আটকাও ঠিক করে ব্যাগটা।
কি কি এটা ধরো।
আর আমাদের পরিস্থিতি নাজেহাল, এখন বাড়ি গিয়ে আবার রান্না করবো,
হ্যাঁ, আর আমার বাড়ি
শুধু ভাতটা করে এসেছি।
খেতে বলছি খাবলা বলছি
হুম, ছাতা নষ্ট হয়ে ভেঙে যাবে।
কোন দিকে দেখাচ্ছ তুমি?
আমি এই রোদটা দেখছি, দেখ
কিছু দেখাচ্ছি না
রোদে কি পরিস্থিতি সেটাই দেখাচ্ছি। তবে আজকে একটু হাওয়া আছে, গাছ নড়ছে যে।
অল্প।
এই যে বাড়ি,
দেখে হাঁটো, রোদ দেখো,
বাড়িতে এরা শিখতে আর
রাস্তার দেখো পরিস্থিতি।
হ্যাঁ, এ বাড়িতে রামকৃষ্ণ একটা বাচ্চা এখানে
গান শিখতে আসে, শিখবি তুই?
না, সুরঞ্জনা মন্ডল হাতে লেখা এক, হস্ত লেখা সত্তর।
হুম,
আউ হাতে লেগেছে।
ভালো করে নে।
আমি এরকম করে নিয়ে যাবো।
আহ, গাছের ডাব হলে ভালো হয় রোদের মধ্যে দেখ,
তারপরে আমার টাকা টাকা কত জন্য।
এই দেখো রোদ। তো নেক্সট তোমাদের কাছে অন্যরকম ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর রোদটা দেখো কীরকম, সেটাই শেয়ার করলাম। তো গুড মর্নিং, টাটা, জয় রাধে মা।